আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার এহতেশামুল হক। বরাবরের মতো cancer টকে আজকে আপনাদের কাছে হাজির হয়েছি। আমরা lung cancer নিয়ে কিছু কথা বলবো। আমরা কিন্তু lung cancer সম্পর্কে অলরেডি অনেক কিছু জানি। আমি যদি একটু রিভিউ করি তাহলে বলবো যে lung cancer হচ্ছে আমাদের মরণ যে ক্যান্সারগুলো আছে তার মধ্যে number 1 all over the world. Lung cancer আসলে প্রচুর রোগী সারা বিশ্বে মারা যায় এবং আমরা জানি যে লাং ক্যান্সারের কতগুলো উপসর্গের মধ্যে সবচেয়ে কমন উপসর্গ যেটা হচ্ছে কাশি, যেটা সহজে ভালো হচ্ছে না, কাশির সাথে রক্ত যাওয়া, বুকে ব্যথা হওয়া এবং শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা বেদনা হওয়া এবং পরবর্তীতে রোগটা যখন ছড়িয়ে যায় তখন খাবার গিলতে অসুবিধা হয়, গলার শব্দটা বসে যায় এবং অনেকের লিভারে যখন আক্রান্ত হয় জন্ডিস হয়, মাথায় যখন আক্রান্ত করে ব্রেইনে তখন আনকনসিয়াসনেস হয়, মাথা ব্যথা হয় এবং কারো কারো যদি বোনে আক্রান্ত হয় তাহলে বোনটা ভেঙে যায় এবং প্রচুর ব্যথা বেদনা হয়। মোটামুটি এইসব উপসর্গ নিয়ে লাং ক্যান্সারের রোগীরা আমাদের দেশে ডাক্তারদের কাছে আসেন। আসার পরে আমরা যেটা করি, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা lung cancer শনাক্ত করি এবং পরবর্তীতে চিকিৎসা করি। আমি সরাসরি আজকের টপিক্সে চলে যাব, টার্গেটেড থেরাপি। এটা বুঝিয়ে বলার জন্য আমি বলছি যে আমরা জানি লাংসের মধ্যে কিন্তু অনেক কিছু আছে, তো সেখানে আমরা লাংসের একটা সেল অথবা যে আমাদের যেখানে লাংসের যেটা মেইন কাজ যে আমাদের বাতাসটাকে আমরা পরিশোধন করি, সেই যে অ্যালভিওলাস বা সেল, ওইখানে হয় কি আসলে প্রথমে পরিবর্তনটা আসে। আমরা জানি একটা সেলের মধ্যে নিউক্লিয়াস থাকে এবং সেলের মধ্যে সেল মেমব্রেন থাকে এবং অনেকগুলো কন্টেন্ট থাকে এবং আলটিমেটলি এখানে ডিএনএ বলে একটা জিনিস আমাদের সেলের মধ্যে থাকে এবং আমরা জানি এই ডিএনএটা কিন্তু জিন দ্বারা নিয়ন্ত্রিত। আমরা এখন দেখেছি যে এই ফুসফুস ক্যান্সারের জন্য আসলে সেলের মধ্যে কোনো একটা জিনের অ্যাবনর্মালিটি কিন্তু আসলে এই ফুসফুস ক্যান্সারের কারণ হিসেবে প্রমাণিত হয়েছে। এখন আমরা যদি এই জেনেটিক অ্যাবনর্মালিটি ডিটেক্ট করে সেই অনুযায়ী অথবা অন্য কোনো টার্গেট যেটার জন্য ক্যান্সারটা হচ্ছে এটা যদি বাইর করতে পারি এবং চিকিৎসা করি, তাতে চিকিৎসার দ্বারা এই ফলাফলটা অনেক ভালো হয়। আপনারা জানেন যে ফুসফুস ক্যান্সারের চিকিৎসা কিছুদিন আগে পর্যন্ত খুব হতাশাব্যঞ্জক ছিল। বেশিরভাগ ক্ষেত্রে আমরা রোগীদেরকে ভালো বা বাঁচিয়ে রাখতে পারতাম না, কিন্তু এখন দেখা যাচ্ছে এই টার্গেটেড থেরাপি আমরা যদি টার্গেট ইনভেন্ট করে চিকিৎসা করতে পারি তাহলে ফুসফুস ক্যান্সারদের লং সার্ভাইভাল পাওয়া যায় এবং আপনারা জানবেন যে স্টেজ 4 এর রোগীও কিন্তু 5 বছরের বেশি বেঁচে থাকতে পারে। এখন এই টার্গেটেড থেরাপি তাহলে আমরা বাইর করতে গেলে আমাদেরকে কিন্তু এই জেনেটিক যে অ্যানালাইসিস, এই পরীক্ষাটা করে টার্গেটগুলো বাইর হয়। এই পরীক্ষাটাকে সাধারণত আমরা সহজ ভাষায় এনজিএস বা নেক্সট জেনারেশন জিন সিকোয়েন্সিং বলি। এখন এই নেক্সট জেনারেশন জিন সিকোয়েন্সিং এর মাধ্যমে আমরা ফুসফুস ক্যান্সারের ক্ষেত্রে যে টার্গেটগুলো পাই সেগুলো হচ্ছে সাধারণত কেরাস, EGFR, ALK, ROS, BRAF, RET, MET, HER2, TRK, এই ধরনের। এছাড়াও আমরা ইমিউনোথেরাপির টার্গেট হিসেবে কোনো কোনো রোগীর PDL1 positive আছে কিনা এটা বাইর করি। আর এটা ছাড়াও আমরা আরেকটা টার্গেটেড থেরাপি ব্যবহার করি, যেটাকে অ্যান্টি অ্যানজিওজেনেটিক টার্গেটেড থেরাপি আমরা বলি, যেটার নাম হচ্ছে অ্যান্টি অ্যানজিওজেনেসিস। এখন আপনারা শুনলে খুব খুশি হবেন যে আমি এই যে এতগুলো টার্গেটের নাম বললাম, প্রত্যেকটা টার্গেটের জন্য স্পেসিফিক ড্রাগ এখন বাজারে পাওয়া যায় এবং এই ড্রাগগুলো যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি তাহলে হবে কি আমাদের রোগীরা লং সার্ভাইভাল পাবে। এবং সবচেয়ে বড় কথা যে কেমোথেরাপি, যেটাকে আমরা ভয় পাই, কেমোথেরাপির কারণে বমি হয়, কেমোথেরাপির কারণে চুল পড়ে যায়, কেমোথেরাপির কারণে নানা অসুবিধা হয়, আপনারা শুনলে খুশি হবেন যে টার্গেটেড থেরাপিতে এই ধরনের কোনো অসুবিধা সাধারণত হয় না। সেক্ষেত্রে কেমোথেরাপিকে এড়িয়ে শুধুমাত্র টার্গেটেড থেরাপি প্রয়োগ করে, যেগুলো আমি বললাম যে আপনার ইমিউনোথেরাপি, অ্যান্টি এনজিওজেনেটিক ড্রাগ এবং এই যে ওরাল টার্গেটেড থেরাপি, এইগুলো প্রয়োগের দ্বারা আমরা রোগীদেরকে কমপ্লিকেশন দিয়ে লং সার্ভাইভাল দিতে পারি। এরপর যে আমি দু একটা টার্গেটেড থেরাপি ড্রাগের নাম আপনাদের জন্য বলবো, যেমন আমরা EGFR এর জন্য একটা ড্রাগ ইউজ করি যেটার নাম হচ্ছে টেগরিসো, এবং আমরা আরো ব্যবহার করি আর্লোটিনিব, আরো ব্যবহার করি আপনার কেরাস এর জন্য আমরা করি, আর ড্রাগ ব্যবহার করি আমরা HER2 এর জন্য ড্রাগ ব্যবহার করি, অ্যালকের জন্য আমরা ড্রাগ ব্যবহার করি। এইভাবে বিভিন্ন টার্গেটের জন্য আমাদের আসলে টার্গেটেড থেরাপি ড্রাগগুলো আমরা সিলেক্ট করি এবং আমরা টার্গেট ডিটেক্ট করে রোগীদের চিকিৎসা করি। সবাইকে ধন্যবাদ। আমরা পরবর্তী পর্বে লাং ক্যান্সারের অন্যান্য চিকিৎসা নিয়ে আরো কথা বলবো।